ক্যাকটাসের গায়ে এই ক্ষুদে পোকা থেকে এমন একটা জিনিস তৈরি হবে যা আপনি না দেখলে বিশ্বাসই করবেন না। এই ব্যক্তি ক্যাকটাস গাছের গায়ে জন্মানো কোচিনিয়ান পরজীবী সংগ্রহ করেন। তিনি সেগুলো সাবধানে পাত্রে ভরে রোদে শুকিয়ে খটখটে করেন। শুকিয়ে গেলে সেগুলোকে গুঁড়ো করে নেন। গুঁড়োগুলো হাঁড়িতে নিয়ে গরম পানিতে ভালোভাবে ফুটিয়ে নেন। পানি ঘন হতে থাকলে এমন কিছু তৈরি হয় যা বাজারে অনেক দামে বিক্রি করা হয়। এরপর যা হলো তা আপনাকে সত্যি অবাক করে দেবে। তবে সেটি দেখার আগে আমরা প্রতিবন্ধী শিশুদের পাশে আছি। আপনি যদি প্রতিবন্ধী শিশুদের সমর্থন করেন তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটিতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে কিউট লিখে তাদের প্রতি ভালোবাসা জানান। আপনার একটি লাইকই এই শিশুদের জন্য অনুপ্রেরণার উৎস হতে পারে। এবার চলুন দেখি এরপরে কি হলো। পানি শুকিয়ে গেলে সেখানে লাল উজ্জ্বল রং দেখতে পাওয়া যায়। এটি হচ্ছে কারমাইন ফুড কালার, যা কেক, আইসক্রিম ও মেকআপের পণ্য তৈরিতে ব্যবহার করা হয়। এই রং কিন্তু একটি ক্যাকটাসের পরজীবীর থেকেই আসে। আপনি কি এটি জানতেন? কমেন্ট করে জানান।